হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি নিয়ে চলে এসেছি একটা আমার ডেলি ব্লগ। তো চলো শুরু করা যাক।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? দিনটা ছিল শনিবার, জন্মাষ্টমী। সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম। সেদিন সকালে রোদ প্রচুর দিয়েছিল। তারপরে চলে গেলাম ব্রাশ করতে। মুখটা ভালো করে ধুয়ে নিলাম। তারপর মা আমাকে ড্রাই ফ্রুট দিয়েছিল, আর সেখানে ছিল আখরোট আর কিশমিশ। তারপর খাওয়া হয়ে যাওয়ার পরে মা করেছিল চা। সবাই মিলে চা খেয়ে নিলাম। তারপর আমি স্নানও করে নিয়েছিলাম। আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। এরপর চুলটাকে আঁচড়ে নিলাম। আর একটা হেয়ার ব্যান্ড পরে নিয়েছি। একটু ক্রিম মেখে নিলাম। তারপর ড্রেসটার ম্যাচিং একটা ইয়েলো কালারের টিপ পরে নিচ্ছি।
এই টিপগুলো খুলতে খুলতেই তো আমার 1 ঘন্টা লেগে যায়।
শেষমেশ টিপটা খোলা গেল, তারপরে পরে নিলাম। এরপর এই গ্লাসটায় জল ভরে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যেই ঢাকা দিয়েছি তখনই আমার জল তেষ্টা পেয়ে গেল। জল একটু খেয়ে নিলাম। মা তারপরে বললো একটু দোকান যেতে, তার জন্য কী কী আনতে হবে সেটা লিখে নিলাম। কাগজে সব কিছু লেখা হয়ে গেছে। মাকে জিজ্ঞাসা করছিলাম আর কিছু আনতে হবে নাকি। আমি এই ব্যাগটা নিয়ে দোকানে যাই, বেশি কিছু জিনিস হলে অন্য ব্যাগ নিয়ে যাই। এইদিকে শ্যাওলা বলে আমি ঘরের ভিতরে সিঁড়ি দিয়েই যাচ্ছি।
দাদু দোকান যাবে নাকি আমার সাথে?
দাদুকে জিজ্ঞাসা করলাম দোকান যাবে নাকি, দাদু বললো কাদার জন্য যাবে না, তার জন্য আমি একা বেরিয়ে পড়লাম। দোকান যাওয়ার ভিডিওটা আমি এত অবধি করতে পারলাম। এই কদিনের বৃষ্টিতে রাস্তায় এত কাদা হয়েছে যে কেউ যেতে আসতে পর্যন্ত পারছে না। দোকান থেকে আসার পরে মা বলল খেয়ে নে। খাবারই ছিল লুচি আর ঘুগনি, যেহেতু আজকে অষ্টমী, আর ওই লাভ আর ছোটো ছোটো লুচিগুলো আমি বানিয়েছি। আমার লুচি খেতে খুব ভালো লাগে। আজ বিকেলে টিউশন আছে, তার পড়া এবং স্কুলের পড়া যা যা আছে সব কমপ্লিট করে নিলাম। আমাদের বাড়িতে একটা ছোট্ট ভাই এসেছিল।
গোপু সোনা আমাদের।
তুই গপু সোনা? হ্যাঁ,
এটা কি কিউট ছিল। তারপরে আমি গান নিয়ে বসে গেলাম, একটা নতুন গান তুলবো বলে। তোমরা গানটা দেখে নাও যে কী গান।
आरंभ है प्रचंड होने मस्तकों के झुंड आज जंग की घड़ी पे तुम और दो।
আমি আমার দুপুরে খাবার খেয়ে নিচ্ছিলাম। আমার এরপর টিউশন ছিল।
2 hours later.
Tuition হয়ে গেছে, এবার আমি একটু জেম্মাদের বাড়ি দিয়ে যাব। তারপরে বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে সন্ধে দেখাতে চলে এলাম ওপরে। সন্ধে দেখানো হয়ে যাওয়ার পরে আমি একটু নিচে যাই টিভি দেখার জন্য। তারপরে কিছুক্ষণ টিভি দেখে আমি কিছু খেয়ে নিই। তারপরে সন্ধ্যাবেলায় বাকি পড়াগুলো করে নিলাম। এবার রাতে ডিনার কমপ্লিট করে ব্রাশ করতে চলে গেলাম। ব্রাশ হয়ে যাওয়ার পরে এবার আমি মুখটাকে ধুয়ে নেব মামাআর্থের এই মুলতানি মিট্টি ফেস ওয়াশটা দিয়ে। এটা খুবই ভালো। মুখ ধোয়া হয়ে যাওয়ার পরে এরপর আমি ক্রিম মেখে নেব। তো আমি মাখি হচ্ছে হিমালয়া বেবি ক্রিমটা, ওটা খুব ভালো। আর এই ডট কি লিপ বামটা, এটা আমি মাঝে মাঝে ইউজ করি। তারপরে চুলটা বেঁধে নিলাম। আমি যদি অতটা ভালো বিনুনি করতে পারি না, মা করে দেয়, তবু আজকে আমি বললাম যে নিজেই করব। বিনুনি তো হয়ে গিয়েছিল, ভালো হোক আর খারাপ। তারপরে জল খেয়ে নিলাম। এরপর আমি ঘুমিয়ে পড়ব। তোমাদের সকলকে জানাই বাই। যা, বাই বাই। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভ্লগে। Good night.